সম্মানিত সুধী, সকলকে অসংখ্য অসংখ্য প্রীতি, শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি ভালোবাসা কি এবং বর্তমান ও অতীত ভালোবাসার মধ্যে পার্থক্য কি, এই ভালোবাসা নিয়ে একটি ছোট্ট ভিডিও কন্টেন্ট। সুধী দর্শক, ভালোবাসা ভালোবাসে শুধুই তারে, ভালোবেসে ভালোবাসা বেঁধে রাখে যারে। ভালোবাসা মানে চাঁদনি রাতে রঙিন স্বপ্নের হাসি, ভালোবাসা মানে ব্যর্থতার মাঝে সফলতার হাসি, ভালোবাসা মানে একটি হৃদয় অপরকে সঁপে দেওয়া, ভালোবাসা মানে সুখ দুঃখ ভাগাভাগি করে নেওয়া, ভালোবাসা মানে ধনী গরিব কালো ফর্সা নয়, ভালোবাসা শুধু দুটি হৃদয়ের মেলবন্ধনে হয়। ভালোবাসা মানে বাঁচবো একসাথে, মরতেও আছে রাজি, ভালোবাসার জন্য তুচ্ছ জীবন করতেও আছে বাজি। ভালোবাসা কথা প্রতিটি ধর্মের মর্মবাণী হয়, হিংসা বিদ্বেষ ঘৃণা কোনো ধর্মের মূল কথা নয়। তাই তো আজও লাইলি মজনু, শিরিন ফরহাদ, চণ্ডীদাস রজকিনীর অপরূপ প্রেমের কাহিনী আর ইতিহাসের পাতায় স্মরণীয় বরণীয় হয়ে আছে। কিন্তু বর্তমানের ভালোবাসা ভালোবাসা নয়, এখনকার ভালোবাসার চেহারা অন্যরকম হয়। স্বার্থপর এই পৃথিবীতে একাংশই কেউ কারো না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। তাই তো ইংরেজি এবং বাংলার সংমিশ্রণে একটি প্রবাদ রয়েছে, সেটি হচ্ছে যে, "Love is ধোকা, it makes you বোকা। Without your money, love is funny. Lover always says, without your টাকা, love is ফাঁকা। So don't love, থাকো ঝাঁকানাকা।" চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। এই মর্মে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।